বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি লিভা চলে আসছি সাজবেলা থেকে সুন্দর একটা ড্রেসের শর্ট ভিডিও নিয়ে। আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু হচ্ছে বোরিং এর চিকেন একটা ড্রেস, যেটা কিনা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল। আমি যেটা পরে এসেছি এটা কিন্তু সুন্দর একটা পার্পল কালার এন্ড এটার সাথে আরেকটা কালার যেটা কিনা হচ্ছে সুন্দর একটা রেড কালারের মধ্যে নুড কালার কম্বিনেশন। সো এটা কিন্তু টু পিস পেয়ে যাবেন, কারণ ম্যাক্সিমাম আপুদের দেখা যায় হোয়াইট কালার বা নুড কালার সালোয়ার থাকে, that's why আমরা হচ্ছে হোয়াইট বা নুড কোনোটাই দিলাম না, ঠিক আছে? সো আপনারা যার যেভাবে ইচ্ছা নিয়ে সালোয়ার দিয়ে ম্যাচিং করে পরতে পারবেন। এটার সাথে চাইলে রেড কালার, এটার সাথে চাইলে পার্পল কালার সালোয়ার পরতে পারবেন। সো এটা কিন্তু নিচে পুরো ড্রেসেরই হচ্ছে এরকমই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, যেটা কিন্তু হচ্ছে chikan work and cut work করা থাকবে। প্রথমে আমি যেটা পরে আছি এটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। একদম কিন্তু ফ্রি সাইজে সুন্দর বডির একটা ড্রেস পেয়ে যাবেন, যেটা কিনা হচ্ছে বডি চাইলেই আপনারা ষাট ইঞ্চি দিতে পারবেন, লম্বা হচ্ছে একদম সুন্দর করে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন। অনেক বেশি কাপড় দেওয়া আছে, কেউ যদি চান নায়রা মেক করতে চাইলে এটা দিয়ে অনায়াসে নায়রা মেক করতে পারবেন, গাউন মেক করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু সুন্দর করে চিকেন ওয়ার্ক করা আছে। ড্রেসের নিচের যে প্যানেলটা, নিচের ফুল প্যানেলের মধ্যে কিন্তু সুন্দর করে চিকেন ওয়ার্ক করা আছে। ড্রেসটা কিন্তু একদম সফট একটা প্রিমিয়াম কটনের মধ্যে আছে, ফুল বডির মধ্যে চিকেনকারি ওয়ার্ক কিন্তু করা থাকবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা এন্ড পুরোটার মধ্যে কিন্তু ছোট ছোট করে প্রিন্টেড আছে। ফুল ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর আমি কিন্তু হচ্ছে এরকম যেহেতু ফুল স্লিভ দিয়েছি, এরকম সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। এন্ড ওড়নাটাও কিন্তু হচ্ছে অনেক বেশি সুন্দর একটা ওড়না, যে ওড়নার দুইটা সাইডে কিন্তু পেয়ে যাবেন এরকম সুন্দর করে চিকেনের কাজ করা এন্ড কাটওয়ার্ক করা। সো এই হচ্ছে গিয়ে ফুল ওড়নাটা, আড়াই হাত পাঁচ হাতের মধ্যে সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা বলে দিব, ভিডিওটা ফুল দেখতে হবে। ওকে, নেক্সট চলে যাচ্ছে অ্যানাদার সুন্দর রেড কালারটাতে। এটা কিন্তু হচ্ছে রেড এন্ড নুড কম্বিনেশন, অনেক বেশি সুন্দর, একদম টকটকে লাল ওড়না, আবার হচ্ছে মানে চেরি রেড যেটাকে বলা হয়। ওকে, চেরি রেড কালারের মধ্যে কাপড় তো অনেক বেশি দেয়া আছে, কাপড় নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না যে ড্রেসের বডি কত আসবে। আপনারা অনায়াসে চাইলে ষাট থেকে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত বডি ইজিলি দিতে পারবেন। রেড কালারটা অনেক বেশি সুন্দর। সো এগুলো কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে আছে, যে কোনো জায়গায় চাইলে আরামসে ক্যারি করতে পারবেন। যেহেতু হচ্ছে আমাদের গরমকাল চলে আছে চলে আসছে, আর এটা কিন্তু সামার ফ্রেন্ডলি সুন্দর একটা ড্রেস। ওকে, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এটা রিজনেবল প্রাইসে দেওয়ার আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যদি আমি সালোয়ার অ্যাড করতাম সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে আরো ধরেন দেড়শো টাকা বা দুশো টাকা চার্জে অ্যাড হতো। ওকে, সো আমি চিন্তা করলাম আপুরা চাইলে আপুদের মতো করে সালোয়ার অ্যাড করে পরে ফেলতে পারবে। এন্ড এই হচ্ছে গিয়ে সুন্দর ড্রেসের ফুল দুইটা প্যানেলের মধ্যে কিন্তু সুন্দর করে বোরিং চিকেনের কাজ করা থাকবে, যেটা কিনা হচ্ছে পুরা ওড়নাটার মধ্যেই কিন্তু সাইডের প্যানেলটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো এই হচ্ছে গিয়ে রেড কালারটা, চেরি রেড কালার এন্ড হচ্ছে সুন্দর নুড কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটারও কিন্তু বডি ফ্রি সাইজ আছে, লং হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত অনায়াসে দিতে পারবেন। সো এবার চলে আসি প্রাইসে, না এইটার প্রাইস হচ্ছে একদম পেয়ে যাবেন একদম সুপার একটা রিজনেবল প্রাইসে, যেটা আমি দিয়েছি অনলি এইট টোয়েন্টি টাকা, মাত্র আটশো বিশ টাকায় রেখেছি। ওকে, সো যার যার লাগবে সুন্দর করে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট নিয়ে দ্রুত করে সাজবেলা ইনবক্সে অর্ডার প্লেস করে দিতে হবে। দেখেন ওনাটা কত বেশি সুন্দর। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।